বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে অনেক অনেক নতুন বউ গাড়ি দেখাবো, অনেক অনেক নতুন বউ গাড়ি দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম নতুন ক্লিয়ার, সেনা কল্যাণের শো সহ গ্লাস, ফ্যান সহ গ্লাস সহ একদম ক্লিয়ার আটশো সিটের নতুন বউ গাড়ি, একদম নতুন বউ গাড়ি, আটশো সিটের, ড্রাইভার সহ নয় জন, একদম ক্লিয়ার নতুন বউ গাড়ি। দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার নতুন, একদম ক্লিয়ার নতুন। গাড়িটির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার। গ্লাস সহ দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার, সেনা কল্যাণের শো সহ এবং পঙ্খিরাজ নতুন গাড়ি, পঙ্খিরাজ নতুন গাড়ি। বডির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। শুধু বডি, শুধু বডির দাম হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
বাইরে।
এবং নতুন ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। নতুন ব্যাটারি সহ দাম হচ্ছে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা। অটো পানি ব্যাটারি, চারটি ব্যাটারি একদম ক্লিয়ার। এবং আবারও যে নতুন বউ গাড়ি, এই বডিটির দাম হচ্ছে মাত্র আশি হাজার টাকা, একদম ক্লিয়ার মোটর, কন্ট্রোলার, চার্জার এবং স্পিকার, চাকা সহ ইত্যাদি যা নতুন।